নতুন বছরের গজল এটা। জামানা মোবাইলে খাইছে, জামানা ফেসবুকে খাইছে, অল্প বয়সের ছেলে মেয়ে প্রেমে জড়াইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা ফেসবুকে খাইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা ফেসবুকে খাইছে। সকাল বেলা বাবা বলে যাস রে কোথায়, বাবার কথা শোনার মতো সময় যে আর নাই। বৈকাল বেলা বাবা বলে যাস রে কোথায়, বাবার কথা শোনার মতো সময় যে আর নাই। তাই রাস্তার পাশে বসে বসে, ওরা রাস্তার পাশে বসে বসে ফ্রি ফায়ার খেলছে জামানা মোবাইলে খাইছে, জামানা ফেসবুকে খাইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা ফেসবুকে খাইছে। অল্প বয়সের ছেলে মেয়ে প্রেমে জড়াইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা ফেসবুকে খাইছে। জামানা মোবাইলে খাইছে, জামানা ফেসবুকে খাইছে। বিবাহিতা মেয়ে যখন ফেসবুকে ঢুকে, হ্যান্ডসাম ছেলে দেখে সে তো প্রেমে পড়ে। বিবাহিতা মেয়ে যখন ফেসবুকে ঢোকে, হ্যান্ডসাম ছেলে দেখে সে তো প্রেমে পড়ে। আর স্বামী সন্তান সব ছাড়িয়া, স্বামী সন্তান সব ছাড়িয়া নতুন প্রেমিককে চাইছে জামানা মোবাইলে খাইছে, জামানা ফেসবুকে খাইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা মেসেঞ্জারে খাইছে। রাতের বেলা একা একা ঘুম যে আসে না, মেসেঞ্জারে না পাইলে বন্ধু ভালো লাগে না। রাতের বেলা একা একা ঘুম যে আসে না, মেসেঞ্জার না পাইলে বন্ধু ভালো লাগে না। তাই তো এখন মা বাবারা, তাই তো এখন মা বাবারা ভীষণ টেনশন পড়েছে, জামানা মোবাইলে খাইছে, জামানা ফেসবুকে খাইছে। অল্প বয়সের ছেলে মেয়ে প্রেমে জড়াইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা ফেসবুকে খাইছে। বিশ্বনবী বলছেন তোমাকে যৌবন সম্পর্কে ধরা হবে, তোমার যৌবনটা তুমি কোন কাজে ব্যয় করেছো। তিন নম্বরে ধরা হবে তুমি যে সম্পদটা উপার্জন করেছো সেই সম্পদটা কোথা থেকে তুমি আদায় সম্পদটা উপার্জন করেছো, তুমি যে ইনকাম করেছো ওটা হালাল না হারাম, এবং তুমি ফিমা আনফাকাহু ফিমা আনফাকাহু এবং তুমি কোথায় ব্যয় করেছো, কোন জায়গায় তুমি খরচ করেছো, কোনখানে তুমি খরচ করেছো, এই হিসাবটা তুমি বুঝিয়ে দাও। চারটা প্রশ্ন করা হয়ে গেল। পাঁচ নম্বরে প্রশ্ন করা হবে ওয়ামা আমিলা, ফিমা আলিম, তুমি যে নেক অর্জন করেছো, তুমি যে জ্ঞান ইলম হাসিল করেছো, এই হাসিল অনুযায়ী আমল করেছো কিনা এই হিসাবটা তুমি দাও। আমার হাদিস শেষ। এবার বিষয়টাকে গুটিয়ে নিয়াম যে বিচারের মাঠে যখন বিচার শুরু হবে প্রশ্ন সম্মুখীন হতে হবে। আরো অনেক প্রশ্ন আছে, অনেক আরো আলোচনা আছে, তবে আপনি আমি লম্বা করছি না। এই পাঁচটা বিষয়ের সম্মুখীন আপনাকে হতেই হবে এবং উত্তর আপনাকে দিতেই হবে। এখন আপনি প্রস্তুতি নেন যে আপনি কিভাবে আল্লাহকে এই পাঁচটার প্রশ্নের সম্মুখীনে জবাব আপনি দিবেন। এক, এক নাম্বার আপনার বয়স, দুই আপনার যৌবন, নাম্বার তিন কোথায় উপার্জন করলেন, কিভাবে ইনকাম করলেন আল্লাহকে বুঝিয়ে দেন, কোথায় আপনি খরচ করলেন, কোন জায়গায় দিলেন, জলসায় দিলেন না মসজিদের জন্য দিলেন না মাদ্রাসার জন্য দিলেন না কোনো বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে কোনো পুজোর চাঁদা মারলেন, কোথায় কি দিলেন হিসাবটা দাও। এরপরে কোনো কথা আদম সন্তান পারবে? জি না, অসম্ভব, পারা কোনো মতেই সম্ভব নয়। একটা বাজতে চলে এলো, আমি আর লম্বা করছি না। তবে যারা আছেন পনেরোটা মিনিট আমি আপনাদের কাছে নিব, পনেরোটা
ভাই, এই যে একটা একটা মহিলা দশ হাজার এবং পান দিয়েছে, আর মহিলাদের পক্ষ থেকে এখানে পাঁচপান্ন হাজার
পনেরোটা। একজন মহিলা টাকা কতটি আছে? টাকা দশ হাজার টাকা আছে।
দশ হাজার এবং একটা পান, একটা পান আছে।
আর একটা, এটা সোনা তো নাকি?
হ্যাঁ, শোনা
সোনার একটা লকেট, মালা সম্ভবত লকেট আছে। তাহলে দশ হাজার আর একটা সোনার লকেট দেওয়া হয়েছে। আবার ফাটাফাট।
থেকে এখানে পাঁচপান্ন হাজার,
আর এটা মেয়েদের তরফ থেকে, আর আমার চাপার আগে না পরে গেলে ও আগে হয়েছে এটা মনে হচ্ছে।
পাঁচপান্ন ওই আপনার সাথে
কতটি আছে? পঞ্চান্ন হাজার ছশো পঁচিশ টাকা। এটি পঞ্চান্ন হাজার ছশো পঁচিশ টাকা এটি আমার হাতে দেখছেন। আর একজন মহিলা মেয়ে মহল থেকে একজনই দশ হাজার টাকা, সাথে আবার একটা সোনা আছে, না জানি যে কতটা হবে, আল্লাহ জানে।
এখানে একজন দশ হাজার দেয়।
আর একজন একজন দশ হাজার টাকা দিয়েছেন। আল্লাহ, শেষের বেলায় এই দানগুলো কয়েক গুটি এসেছেন, আপনারা অন্তত আমিন বলবেন, আমি তাদের জন্য খাস করে দোয়া করব। আর এলে কি লাগলে?
খলিলুর
হ্যাঁ, খলিলুর রহমান বিড়লা নাকি সিমেন্ট, বিড়লা সিমেন্ট ডিস্ট্রিবিউটার, ও আচ্ছা দোকানদার নাকি, মালদা নাকি বাড়ি, ও উনি কুড়ি হাজার টাকা এই মাদ্রাসার জন্য দিয়েছেন।
জি কুড়ি হাজার টাকা দেখে।
আল্লাহুম্মা সাল্লি আল্লাহুম্মা বারিক আলাইহি। আরো আছে আসিরউদ্দিন মাস্টার, তাই তো, তিনি দান দিয়েছেন দশ হাজার না দশ হাজার টাকা দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলা বারিক আলাইহি। জিয়াউল হক তিনি দিয়েছেন পাঁচশো টাকা নাকি, আর পাঁচশো টাকা, টোটাল হচ্ছে এটা ত্রিশ হাজার পাঁচশো টাকা না, ত্রিশ হাজার পাঁচশো টাকা। এক কয়েকটি দান আপনারা এলান শুনতে পেলেন, তারা হয় দোয়া চেয়েছেন, একটু দোয়া করি। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন অনেক দান আগে পরে হওয়া হচ্ছে, আসবে। আল্লাহ আমার হাতে কয়েক কোটি দান করেছেন। একজন মা মহিলা মহল থেকে দশ হাজার টাকা নগদ এবং একটা সোনার লকেট তিনি দিয়েছেন। রব্বুল আলামিন কি উদ্দেশ্যে দিয়েছেন জানি না। আল্লাহ তুমি তার মনের আশাকে পূর্ণ করে দাও, আল্লাহ বালা মুসিবত দূর করে দাও, আল্লাহ সংসারকে সুখে শান্তিতে রাখিও। রব্বুল আলামিন ওই মাকে আল্লাহ তুমি দুনিয়াতে যতদিন থাকবে সহি সালামতে রাখবে, যতদিন মারা যাবে, যখন যেদিন মারা যাবে আল্লাহ তুমি তার মুখ থেকে কালিমা পড়া তৌফিক দিও, আমিন। আর আল্লাহ অনেকে দশ হাজার বিশ হাজার মালদা থেকে অনেকে দিয়েছেন, আল্লাহ তুমি যে দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ এদের ব্যবসা বাণিজ্যে উন্নতি দাও, আল্লাহ তাদেরকে বিপদ আপদ থেকে উদ্ধার করো। রাস্তার মাঝে কত অ্যাক্সিডেন্ট হয়, আল্লাহ সেই অ্যাক্সিডেন্ট থেকে তুমি উদ্ধার করিও, বিপদ আপদ থেকে উদ্ধার করিও, সন্তানদেরকে সহি সালামতে রাখিও, আল্লাহ দুনিয়াতে ইমানদার করে রাখিও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, আমিন সুম্মা আমিন। প্রাণ ভরে মেয়ে মহলরা আছে, মা আমার বোনেরা, আপনারা নাকি প্রতি বছরই নাকি আপনারা এই মাদ্রাসাকে ভালোবাসেন বিধায় আপনারা প্রমাণ করেছেন যে আপনারা শেষ না হলে যান না, এটাই প্রমাণ যে আপনারা মাদ্রাসাকে ভালোবাসেন, এই প্রতিষ্ঠানকে ভালোবাসেন। অতএব এবছরও দেখতে চাই, আমার মা বোনদেরকে বলবো, মা বোন আপনারা দানগুলো দেন যা পারবেন। আমার মা বোন আপনারা মালা থাকলে মালা, আংটি থাকলে আংটি দেন, আল্লাহ রাস্তাতে খুলেন, পায়ের যা আছে আপনারা যা পারবেন, টাকা নেই যদি সোনা চাঁদি যা আছে আজকে অন্তত এই মাদ্রাসার জন্য দেন। আপনাদের ভালোবাসা অবিরাম এবছর ইনশাআল্লাহ আমরা দেখতে পাবো। ভাইরা আমার যারা সামনে বসে আছেন, আল্লাহর হস্তে বলি একটু হালকা হালকা করে একটু দান করতে শিখি, দু হাজার এক হাজার পাঁচ হাজার যা পারবেন। অনেকে মোটা মোটা দান দিয়ে দিয়েছেন, কিন্তু আমি আপনাদের কাছে চাইবো হালকা পাতলা করে হলো, আমরা গরিব, আমরা যেটুকু পারবো আমাদের শ্রম দিয়ে বুদ্ধি দিয়ে, কারণ আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু। আল্লাহ তাআলা বলছেন হে ঈমানদারেরা তোমরা দান করো, তোমরা দান করো, তোমরা আমার রাস্তায় দান করো। বিষ্ণু বলছেন ইয়া ইবনে আদম আনফিক উনফিক ইলাই, ইয়া ইবনে আদম উনফিক ইলাইকা। ভাই আপনারা উঠছেন কেন? আমি তো চাইলাম দশ পনেরো মিনিট চেয়েছি আপনাদের কাছে, চার শুধু গাজাল বলো, যতটি মেরেছি এটি ছেড়ে তুমি হজম করতে পারবে না। কি বললাম ভালো করে বুঝেন, আপনারা উঠিয়েন না আল্লাহর হস্তে। আপনাদের কাছে আমি আর দশ পনেরো মিনিট চাইছি, একটু দেন। যদি আপনি চলে যান চলে যান, কিন্তু একটু হাতে দিয়ে যান ভাই। আমার বাপজিদের অনুরোধ করবো, আমার বন্ধুদেরকে, গেলে অন্তত একটু হাতে দিয়ে যান, আল্লাহর রাস্তে কেউ মাহরুম হয়েন না। জি ভাই, আমার বামনেরা আপনারা দান পাঠা আপনারা আছেন না গেছেন আল্লাহ জানে, কি করে বুঝবো, দান এলে তো বোঝা যায় না। জি প্রাণ ভরে কর প্রভুর রাহে মুক্ত হস্তে দান, প্রাণ ভরে কর প্রভুর রাহে মুক্ত হস্তে দান। এই দান হবে তোর রক্ষা কবচ পাইবি রে নাজাত। প্রাণ ভরে কর প্রভুর রাহে মুক্ত হস্তে দান। ভাই যারা সামনে বসে আছেন, এ তোমরা এটা বসো, এটা কি হলো, এটা আবার কি, বসো। ভাই যারা আছেন ভাই বলুন না, আপনি পাঁচশো টাকা দশটা লোক বলেন না, দশটা লোক অন্তত যারা সামনে বসেছেন দশটা লোক বলেন পাঁচশো টাকা করে, হবে নাকি হবে না? না থাকলে বাকি লিখেন না যে ইনশাআল্লাহ পাঁচশো টাকা দিলাম, পরিবারের জন্য দিলাম। মা নেই, মাকে স্মরণ করে দেন, আব্বাকে স্মরণ করে দেন যে আব্বা কবরে শায়িত হয়ে আছে, খালি হাতে পড়ে আছে, না জানি কোনো মুসিবতে পড়ে আছে, সেই দিকে লক্ষ্য করে আব্বার কথা মনে করে, মায়ের কথা স্মরণ করে, সন্তানের কথা স্মরণ করে একটু আসি ভাই। মাশাআল্লাহ। আর একজন ভাই পাঁচশো টাকা, আর একজন বাপজি দিয়েছেন পাঁচশো টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। মা বোন, একটা কয়েকটা আংটি, চার পাঁচটা মতন তো আংটি চেয়েছি, মালাগুলো চেয়েছি, একটা কি পাবো না? কোন মা নেই? কোন মা আছেন যে একটা শেষ বেলাতে, শেষ ভালো যার সব ভালো তার, এই শেষ পর্যায়ে একটা আংটি কিংবা একটা গলার হার খুলে দেবেন, এরকম কোন আল্লাহওয়ালি কোন মা আছেন? আর একজন বাপজি দিয়েছেন পাঁচশো টাকা। ভাই তিনটা হলো, অন্তত দশটা লোক দাঁড়ান, দশটা লোক বলেন যে আমি পাঁচশো টাকা করে দেব। জি আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম, বলেন আল্লাহর রাস্তে বলেন না ভাই। দশটা লোক চাইছি, বড় কিছু নয়। বলেন তিনটা হলো, আর সাতটা বলেন। আর একটা লোকের কাছে আমি পাঁচ হাজার টাকা নিব, কেউ এরকম আছেন যে শেষ পর্যায়ে আমি পাঁচ হাজার টাকা, দেখেন কত দান কোন দিকে চলে যাবে? আগে বলেছি বিচারের মাঠে কেউ কাজে লাগবে না, আপনার পাশে কেউ দাঁড়াবে না, খালি হাতে যাবেন আর বলবেন আল্লাহকে, আল্লাহ আমি এখন মুসিবতে। মানুষ যখন মারা যাবে আফসোস করতে করতে মরবে, আফসোস করতে করতে। এটা আমার বানাওয়াটি কথা নয়। সূরা মুনাফিকুন খুলবেন, শেষ রুকুটা আপনি পড়বেন, আল্লাহর ওই দৃশ্যটা, মানুষ যখন মারা যাবে ওই সময়তে তার চোখ দিয়ে অশ্রু বিগলিত হবে, কাঁদতে কাঁদতে তার মত হবে। এই কান্নার রোল, এই কান্নার অবস্থা আপনার বিবি বুঝবে না, আপনার ছেলে বুঝবে না, আপনার মেয়ে বুঝবে না, কেউ বুঝবে না। আল্লাহ সাত আসমান থেকে দেখবে যে আমার বান্দা এই আরজটা করছে। কি আরজ? ফাসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। প্রথম শব্দ আল্লাহকে বলবে, আল্লাহ আর একটু সময় দাও, আমার বাড়ি দুই কাঠার উপরে বাড়ি, তিন কাঠার উপরে বাড়ি, এক বিঘা জমি, দশ কাঠা জমি, আল্লাহ আমাকে তুমি কিছু টাকা দিয়েছো, টাকাগুলো ওয়াহিতুক থেকে যাবে, সন্তানেরা কি কাজে লাগাবে জানি না। আল্লাহ মনে হচ্ছে যেন আমার নেকি দরকার, আল্লাহ একটু সময় দাও, সময়টা দিলে হয়তো দান করব। আল্লাহকে বলবেন আল্লাহ নামাজ পড়বো, পাঁচ মিনিট লাগবে না, নামাজের কথা বলবে না, দানের কথা বলবে। কারণ দান এমন একটা জিনিস, পকেটে যদি বিশটা টাকা থাকে আর আপনার সামনে যদি কেউ চায়, আপনার দয়া হলে আপনি চট করে পাঁচ টাকা দিয়ে দিবেন, রে ভাই খাগা। কিন্তু নামাজ পড়তে গেলে পাঁচটা মিনিট সময় লাগবে। তো কথাটা মুফাসসির বলতে চাচ্ছেন আয়াতটা এই, ফাসাদ্দাকা, আল্লাহকে বলবেন আল্লাহ তুমি আমাকে সময় দাও, আমি দুনিয়ার অন্য আমল নয়, এক নম্বর আমল আমি দান করব, কারণ আমার সব হাতছাড়া হয়ে যাচ্ছে, এখন আমি বিপদে। আল্লাহ বলবেন আল্লাহ বলবেন কোশ্চিন কালেও নয়, আর নয়, যা থিয়েছো থিয়েছো, তোমার সন্তানেরা যদি ভালো হয় তো তোমার জন্য দান করবে, সন্তান যদি ভালো হয় তো আপনার মুখের দিকে চেয়ে দান করবে। কিন্তু আফসোস, আজকে বর্তমানের আব্বা মাকে স্মরণ করে না, দান তো দূরের কথা, বেঁচে থাকলে তো আমাকে আপনাকে ঠিক মতন ভাত দেয় না, বেঁচে থাকলে তো চার চার বেটা বলে আর তুই কি খিলাবি, তুই কখন খিলাবি সেটা বলে, একলে ভাগ নিতে পারবো না। দুনিয়া থেকে যদি আপনাকে নিয়ে টানাটানি হয়, আপনার গোয়াল ঘরটা যদি গোয়াল ঘরে হয়, তাহলে বলুন তো মরে গেলে ওই ছেলেরা আপনার জন্য কতটুকু আপনার জন্য করবে। তবে হ্যাঁ, কিছু ছেলে আছে যারা পিতা, যারা গার্জেন আছে, সন্তানদেরকে সুন্দরভাবে লালন পালন করেছেন, দিনী শিক্ষা দিয়েছেন, এই জন্য ওরা হয়তো আপনার কথা স্মরণ করবে। নচেত কটা আপনি পাবেন যে আপনি বেঁচে আছেন, আপনার মন কি বলে না যে আমি বসে আছি, আমার বেটা একটু দু এক হাজার টাকা দিয়ে দেখুক তো আমি দেখি, তাহলে বুঝতে পারবো মরে গেলে আমার বেটা দান করবে। কিন্তু অসম্ভব, আমরা এখনো বুঝি নাই।
থাকতে গুরু বাইনাহাল তার দুঃখ সর্বনাশ। বুড়াতি হয়ে গেলে দান করতে ইচ্ছা করে, কিন্তু ওই সময় টাকা থাকে না যে আপনি দান করবেন। যৌবন বয়সে আপনার টাকা থাকে, আপনি দান করতে পারেন। ভাই, এজন্য বলবো যে শেষের বেলাতে অন্তত এইটা বিশ্বাস করেন, না জানি আমার কালকে মত হতে পারে, না জানি কালকে আমি কি হয়ে যেতে পারি। তো আমি আজ থেকে অন্তর থেকে কিছু শেষ পর্যায়ে দিলাম, কারণ এখন রাত একটা মানে কি তাহাজ্জুদের সময় ঘনিয়ে এসেছে। এই সময় দোয়া করব, আপনি পারলে পাঁচশো, একশো, দুশো, হাজার যেটুকু পারবেন আল্লাহর হস্তে বলুন। ভাই কেউ আছেন? আমি তিন, এখানে তিনটা না এখানে কয়টা হলো? পাঁচটা লোক পেয়েছি। আর পাঁচটা লোক উঠেন, পাঁচশো টাকা করে দিব। পাঁচটা লোক বলেন যে আমি ইনশাআল্লাহ, বলুন আর নাই, আপনি লিখে দেন।
আপনার কাছে মোবাইল নাম্বারের কার্ড আছে, আপনার নাম্বার নেওয়ার জন্য।
আমার কার্ড নেই, আমার কার্ড করি না। ইউটিউবারকে জিজ্ঞেস করলে পেয়ে নেবেন নম্বর। কি বলছিলাম ভাই? আল্লাহর হস্তে বলছি, আর পাঁচটা লোক বলেন। আরে মেয়ে মহলে কেউ আছে? মেয়ে মহল থেকে বলেন না গো, তাড়াতাড়ি দানগুলো আমার খেলারা। জি তাড়াতাড়ি দেন।